আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে প্যাটার্নটি নিয়ে আমি বিস্তারিত খুব সহজভাবে ব্যাখ্যা করব, যেন তোমরা এই ক্লাসটা দেখার পর প্যাটার্ন নিয়ে আর কখনোই কোনো ঝামেলা না থাকে। তাহলে চলো, তোমরা এখানে দেখো আমি প্যাটার্নের সংজ্ঞাটা লিখে রেখেছি এবং চারটা উদাহরণ দিয়েছি। এই সংজ্ঞাটা এবং এই চারটা উদাহরণ যদি তুমি ভালো করে বুঝো তাহলে প্যাটার্ন সম্বন্ধে যেভাবে তোমাদের অঙ্ক আসুক তোমরা খুব সহজেই এটা এটা থেকে তোমরা ফুল মার্ক আনসার করতে পারবে। এমসিকিউ থেকেও ফুল মার্ক খুব সহজে আনসার করতে পারবে। আমরা এই সংজ্ঞাটা পড়ে তারপর পাঠ্য বই থেকে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। দেখো এখানে কি বলছে, প্যাটার্ন। প্যাটার্নের সংজ্ঞাটা লিখে রেখেছি। প্যাটার্ন দেখো, কোনো সুনির্দিষ্ট কাঠামোকে প্যাটার্ন বলা হয় এবং সেটি কোনো এক নির্দিষ্ট বিন্যাস বা নিয়মের মধ্যে থাকবে। তাহলে এখানে কি বলছে দেখো, সেটি কোনো এক নির্দিষ্ট বিন্যাস বা নিয়মের মধ্যে থাকবে। তাহলে এখানে দেখো, এখানে দেখো চারটা উদাহরণ আছে, চারটা চারটা নিয়মের মধ্যে থাকবে। এইটা এটার মধ্যে, এইটা একটা নিয়মে থাকবে, দুই নাম্বারটা আরেকটা নিয়মে থাকবে, তিন নাম্বারটা আরেকটা নিয়মে থাকবে, চার নাম্বারটা আরেকটা নিয়মে থাকবে। এভাবে আমাদের বাস্তব জীবনে অসংখ্য প্যাটার্ন ভরপুর মানে বিদ্যমান। তাহলে চলো আমরা আগে এটা থেকে যে সংজ্ঞাটা পড়ছি এটার সাথে সংজ্ঞাটার সাথে এটা কি কতটুকু সামঞ্জস্য তা আমরা ব্যাখ্যা করি। প্রথমে দেখো আমরা যদি এক নংটা ব্যাখ্যা করি তাহলে তোমরা সহজে বুঝতে পারবা। আমি আগে সংখ্যাটা লিখি, তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ। এটা কোন নিয়মে চলতেছে দেখো, কত তিনের পরে কত দশ, দশের পরে সতেরো, সতেরো পরে চব্বিশ, চব্বিশের পরে কত একত্রিশ, মানে এটা এভাবে চলবে। তাহলে আমরা এটার আগে পার্থক্যটা দেখি। দেখো পাশাপাশি মানে এই এই যে দুইটা সংখ্যার পার্থক্যটা আমরা দেখব। দশের থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমাদের এখানে ফলটা হবে সাত। তারপরে এখানে দেখো এখন এই দুইটার পার্থক্য যদি আমরা করি, সতেরো থেকে যদি দশ বিয়োগ করি এখানে ফলটা হবে সাত। যদি আমরা এই দুইটা পার্থক্য করি, চব্বিশ থেকে যদি সতেরো বিয়োগ করি এখানে ফলটা হবে সাত। এখানে দেখো যদি আমরা এটা আর এটা পার্থক্যটা করি, একত্রিশ থেকে যদি চব্বিশ আগে এখানেও ফলটা হবে সাত। এখানে দেখো কি নিয়মটা মেনে চলতেছে, পার্থক্যটা প্রতিবারে সাত। দেখো পার্থক্যটা প্রতিবারই সাত মানে সমানভাবে চলতেছে। দেখো এখানেও সাত, দুইটা সংখ্যার পার্থক্য সাত, এখানেও দুইটা সংখ্যার পার্থক্য সাত, এখানেও দুইটা সংখ্যার পার্থক্য সাত, এখানেও দুইটা সংখ্যার পার্থক্য সাত। তার মানে আমরা বলতে পারি এটা প্রতিবার যে পার্থক্যটা সমহারে চলতেছে। তাহলে এখানে বলছে সেটি কোনো এক নির্দিষ্ট বিন্যাস বা নিয়মের মধ্যে থাকবে। তাহলে এটা কোন নিয়মের মধ্যে থাকতেছে, পার্থক্যটা সমানভাবে চলবে। এখন যদি আমরা দেখো সংখ্যাগুলা কিভাবে তৈরি হয়েছে, যেমন এটার সাথে এটা যোগ করলে আমরা এই ফলটা পাই, আবার এটার সাথে এটা যোগ করলে আমরা এই ফলটা পাই, আবার এটার সাথে এটা যোগ করলে আমরা এই ফলটা পাই, এটার সাথে এটা যোগ করলে আবার এই ফলটা পাই। এবং এইটার সাথে যদি আমরা এটা যোগ করি তাহলে এখানে একটা ফল পাবো, যেমন আটত্রিশ। এভাবে কিন্তু এটা এই নিয়মটা মেনে চলতেছে। আশা করি তোমরা এক নং উদাহরণটা বুঝতে পেরেছো। এটা একটা এটা একটা প্যাটার্ন। এখন আমরা দুই নংটা দেখব কোন নিয়মটা মেনে চলে। এক নংটা পার্থক্যটা সমহারে, মানে প্রতিবারই সমান, পার্থক্যটা প্রতিবারই কি সমান। দ্বিতীয়টা দেখি কিভাবে মেনে চলে। তাহলে চলো এখানে দেখি দুই নংটা, আমরা দাগটা তুলে নিব। এক, চার, নয়, ষোলো, তারপরে পঁচিশ। এখানে দেখো পার্থক্যটা কিভাবে চলতেছে। দেখো এখানে প্রথমে এক, তারপরে চার, চার পরে নয়, নয় পরে ষোলো, ষোলো পরে পঁচিশ। তাহলে আমরা দেখি পার্থক্যটা কিভাবে চলতেছে। যে যদি চারের থেকে এক বিয়োগ করি তাহলে এখানে পার্থক্যটা হয় তিন। তারপর এখানে দেখো নয়ের থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে পার্থক্যটা হইতেছে পাঁচ। তারপর এখানে দেখো ষোলো থেকে যদি আমরা নয় নয় বিয়োগ করি তাহলে এখানে পার্থক্যটা হইতেছে সাত। তারপরে ষোলো থেকে যদি আমরা পঁচিশ, পঁচিশ থেকে যদি ষোলো বিয়োগ করি এখানে পার্থক্যটা হবে নয়। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো এখানে প্রতিবারে কিন্তু দুই করে বাড়ছে, পার্থক্যের সাথে কত করে বাড়ছে? দুই করে। যেমন প্রথম পাইছি তিন, তিনের পরে কত পাঁচ, দেখো তিনের পরে কত পাঁচ, পাঁচের পরে কত সাত, সাতের পরে কত নয়। তাহলে আমরা বলতে পারতেছি এখানে আরেকটা নিয়ম মেনে চলতেছে। এই এখানে দেখো প্রতিবার পার্থক্য দুই, এখানে প্রতিবার পার্থক্য দুই, এখানে প্রতিবার পার্থক্য দুই। এটা একটা নিয়ম মেনে চলতেছে, এটা আরেকটা নিয়ম মেনে চলতেছে। তাহলে এখানে আমরা এই সংখ্যাটা কিভাবে বের করব? বের করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা এটার সাথে এটা যোগ করব। দেখো এটার সাথে থ্রি যোগ করব, যোগ করলে আমরা এই ফলটা পাবো। আবার এটার সাথে এটা যোগ করব, আমরা এই ফলটা পাবো। আবার এটার সাথে এটা যোগ করব, আমরা এই ফলটা পাবো। এটার সাথে এটা যোগ করব, আমরা এই ফলটা পাবো। এখন প্রশ্ন হচ্ছে এখন এটার সাথে এটার সাথে এটা যোগ করলে আমরা এই যে এটার সাথে এটা যোগ করলে এই ফলটা পাই। তাহলে এখানে কি করতে হবে? এখানে আমরা কত বসাবো? এখানে দেখো প্রথম হচ্ছে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে কত নয়, নয়ের পরে কত এগারো। পঁচিশ সাথে যদি আমরা এগারো যোগ করি তাহলে আমরা পরবর্তী ফলটা পাবো। পঁচিশ আর এগারো কত? তাহলে আমাদের হবে ছত্রিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এটা একটা নিয়ম মেনে চলেছে, এটা আরেকটা নিয়ম মেনে চলেছে। তাহলে এই দেখো এখানে কি বলছে, সেটি কোনো এক নির্দিষ্ট বিন্যাস বা নিয়মের মধ্যে থাকবে। তাহলে দেখো এটা একটার মধ্যে থাকছে, এটা কিন্তু আরেকটার মধ্যে। আশা করি তোমরা দুইটা দুই নং উদাহরণটা বুঝতে পেরেছো। এখন আমরা তিন নং উদাহরণটা আলোচনা করব। দেখো তিন নং উদাহরণটা, এখানে এখানে কোন নিয়মটা মানতেছে দেখো, এখানে দেখো, এখানে যদি আমরা পার্থক্য করতে চাই তাহলে পার্থক্যটা কখনোই মিলবে না, মানে অন্যরকম একটা ভিন্ন ধর্মী একটা নিয়ম হবে। তাহলে এটা কিভাবে করব দেখো, এখানে দেখো আমরা পাশাপাশি প্রথম দুইটা সংখ্যা যোগ করব, জিরো আর এক যোগ করে পরবর্তী সংখ্যাটা পাবো। জিরো আর এক যোগ করে আমরা পরবর্তী সংখ্যাটা পাইছি। তারপর আবার এক আর এক যোগ করে দেখো আমরা এই পরবর্তী সংখ্যাটা পাবো। যেমন জিরো আর এক যোগ করলে আমরা পরবর্তী সংখ্যায় যে এটা পাই, এটা কত পাই এক। তারপরে আমরা যদি এই দুইটা যোগ করি এক যোগ এক, তাহলে আমরা পাই দুই, যে পরবর্তী এই সংখ্যাটা পাই। তারপর আমরা যদি এই দুইটা সংখ্যা যোগ করি এক যোগ দুই, তাহলে আমরা তিন পাই এই পরবর্তী সংখ্যাটা। আবার আমরা যদি এই দুইটা যোগ করি দুই যোগ তিন, তাহলে আমরা পাবো পাঁচ, এই পরবর্তী সংখ্যাটা। তারপর আবার এই দুইটা যদি যোগ করি তিন যোগ পাঁচ, তাহলে আমরা পাবো আট, এই সংখ্যাটা। দেখো এটা হচ্ছে এরকম, পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যাগুলো পাই সেম ভাবে, এবার প্রতিবারে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যাটা পাই, এটাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। এটাও একটা কি, এটাও একটা প্যাটার্ন, এটাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। তাহলে দেখো এখানে দেখো তিনটা তিন ধরনের প্যাটার্ন হয়েছে। তাহলে চলো আমরা এই প্যাটার্নটা ব্যাখ্যা করি। আশা করি তোমরা ফিবোনাক্কি প্যাটার্নটা কিভাবে হয় এটা বুঝতে পারছো। ফিবোনাক্কি প্যাটার্নটা হয় পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে যদি পরবর্তী সংখ্যাগুলো মিলে যায় তাহলে এটাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। এখন দেখি এই প্যাটার্নটা কিভাবে। আমরা আগে দেখো এইখানে দেখো প্রথম দুই, দুইয়ের পরে চার, চারের পরে আট, আটের পরে ষোলো, ষোলোর পরে কত বত্রিশ। এটাও আরেকটা প্যাটার্ন। কিভাবে আরেকটা প্যাটার্ন দেখো, প্রতিবারে দ্বিগুণ হারে বাড়ছে। যেমন দুইয়ের দ্বিগুণ কত চার, এই যে চার, চারের দ্বিগুণ কত আট, আটের দ্বিগুণ কত ষোলো, ষোলো দ্বিগুণ কত বত্রিশ, বত্রিশের দ্বিগুণ কত চৌষট্টি। এখানে এভাবে যদি চৌষট্টি, চৌষট্টি দ্বিগুণ কত তাহলে একশো আঠাইশ, এইভাবে বাড়বো। এটা এটাও কিন্তু আরেকটা প্যাটার্ন। তাহলে আমরা আশা করি আশা করি এই ক্লাসটি মানে প্যাটার্ন সম্বন্ধে আর কোনো গাফলা থাকার কথা নয়, কারণ প্যাটার্ন বিভিন্ন আকৃতির হতে পারে। যেমন এখানে এই সংজ্ঞাটা দ্বারাই বোঝানো হচ্ছে কোনো সুনির্দিষ্ট কাঠামোকেই প্যাটার্ন বলা হয়। তাহলে এটা একটা সুনির্দিষ্ট কাঠামো, এটা একটা প্যাটার্ন, এটাও আরেকটা সুনির্দিষ্ট কাঠামো, এটাও একটা প্যাটার্ন, এটা আরেকটা সুনির্দিষ্ট কাঠামো, এটাও একটা প্যাটার্ন, এটাও একটা সুনির্দিষ্ট কাঠামো, এটাও আরেকটা প্যাটার্ন। এখানে বলছে এবং সেটি কোনো এক নির্দিষ্ট বিন্যাস বা নিয়মের মধ্যে থাকবে। যদি নিয়মের মধ্যে না থাকে, এলোমেলো হয়, তাহলে কিন্তু এটা প্যাটার্ন হবে না। আশা করি তোমরা প্যাটার্নের সংজ্ঞাটা এবং প্যাটার্ন উদাহরণ সহকারে বিস্তারিত প্যাটার্নটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন পাঠ্য বই থেকে আমরা পরিপূর্ণ গল্পটা পড়ে তা বিস্তারিত জানার চেষ্টা করব, যেন তোমাদের এমসিকিউ গুলাও খুব সহজ হয়।
তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, এখানে দেখো কি বলছে, প্যাটার্ন বৈচিত্র্যময় প্রকৃতির নানান রকম প্যাটার্নে ভরপুর। দেখো আমরা চারটা নিয়ম করছি, তা এরকম অসংখ্য প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে, বিভিন্নভাবে জুড়ে আছে। শিশু লাল শিশু লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন। লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওই দিকে যাবে। সে গণনা করতে শেখে সংখ্যা একটি প্যাটার্ন, মানে শিশুরা যে গণনা করতে শিখে এটাও কিন্তু একটা সংখ্যা প্যাটার্ন। আবার পাঁচের গুণিতকগুলোকে গুলো শেষে শূন্য ও পাঁচ থাকে, এটি একটি প্যাটার্ন। তাহলে চলো আমরা এই বিস্তারিত এটা একটু জানি, কারণ আমার এমসিকিউ ক্ষেত্রে কাজে লাগবে। পাঁচের গুণিতকগুলো শেষে শূন্য ও পাঁচ থাকে, এটা কিভাবে থাকে? প্রথমে আমরা পাঁচের নামতাটা একটু লিখে নিব, তাহলে আমাদের বোঝাতে সুবিধা হবে। যেমন এক গুণ পাঁচ, পাঁচ একে পাঁচ, তারপরে দুই গুণ পাঁচ, পাঁচ দোকানে কত দশ, তারপরে তিন গুণ পাঁচ, তিন পাঁচা কত পনেরো, তারপরে চার গুণ পাঁচ, চার পাঁচা কত বিশ, তারপরে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা কত পঁচিশ। তাহলে আমরা আর বিস্তারিত ব্যাখ্যা করলাম না, আমরা এই যে এই পাঁচটা লিখলাম, এটার মধ্যে দেখো শেষে এই যে গুণিতক, এই দুইটা গুণ করলে আমরা কত পাই? পাঁচ পাই। এই দুইটা গুণ করলে কত পাই? দশ পাই। দেখো এটা এটা গুণিতক শেষে কত থাকবে? শূন্য থাকবে এবং পাঁচ থাকবে। প্রত্যেকটা দেখো শেষে পাঁচ এবং শূন্য থাকবে, শেষে পাঁচ এবং শূন্য থাকবে, এর বাইরে কিন্তু থাকে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই এখানে ব্যাখ্যা করা হয়েছে। তারপরে তোমরা লক্ষ্য করো, এটিও একটি প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন চিনতে পারা একটি গাণিতিক সমস্যা সমাধানে দক্ষতা অর্জনের অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাককে পোশাকে নানান রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনা, গায়ের কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। এ অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হবে। সাংখ্যিক বলতে আমরা যে সংখ্যার আকারে যে চারটে উদাহরণ দিই, যে সংখ্যা আকারে যে এই প্যাটার্নগুলো থাকবে এটাকে বলা হয় সাংখ্যিক প্যাটার্ন। আর জ্যামিতিক প্যাটার্ন হচ্ছে চিত্র আকারে দেওয়া থাকবে, তাকে বলা হবে জ্যামিতিক প্যাটার্ন। তারপরে এই অধ্যায় শেষে এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা মানে আমরা যা জানতে পারবো প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবে, তারপরে রৈখিক প্যাটার্ন ও লিখতে বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত শর্ত অনুযায়ী সরল রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে এই বীজগাণিতীয় রাশিমালা প্রকাশ করতে পারবে, রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে। এখন আমরা এই প্যাটার্নের চিত্রগুলা দেখো এখানে কি দুইটা চিত্র দেওয়া আছে, প্রথম চিত্র দ্বিতীয় চিত্র। প্রথম চিত্রটা দেখো কারুকাজ, আর দ্বিতীয় চিত্রটা আমাদের মান দেওয়া আছে। আমরা দ্বিতীয় চিত্রটা বোর্ডে এঁকে ব্যাখ্যা করব, আর প্রথম চিত্রটা আমরা বই থেকে ব্যাখ্যা করব। নিচে প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করো, এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশে টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো সাজানো এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। এই যে টাইলসগুলো এগুলা এই যে এইভাবে সাজানো হয়েছে, পাতায় আবার কারাভাবে, এইগুলারে বলা হচ্ছে আড়াআড়ি এবং লম্বাভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে প্রথম চিত্রটা। আর দ্বিতীয় চিত্রটার মধ্যে এই সংখ্যাগুলা কিভাবে বসানো হচ্ছে চলো এটা আমরা বিস্তারিত ব্যাখ্যা করব, তবে এই দিক দিয়ে তোমাদের দেওয়া আছে ব্যাখ্যা। দেখো এখানে কি বলছে, এখানে বলা আছে দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজাকৃতি সাজানো হয়েছে, মানে চিত্রটাকে যে সংখ্যাগুলো সাজানো হয়েছে এটা ত্রিভুজ আকৃতির হয়েছে। এই সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনে শুরুতে এবং শেষে এক থাকবে এবং অন্যান্য সংখ্যাগুলোর উপরে সারি দুইটি পাশাপাশি সংখ্যা যোগফলে সমান হবে। যোগফল সাজানো এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। যেমন এখানে দেখো একটা সংখ্যা দেওয়া আছে, আবার এক চার সাত দশ তেরো সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে দেখবে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে। অন্য একটি উদাহরণ দুই চার আট ষোলো বত্রিশ প্রতিবার দ্বিগুণ দ্বিগুণ হচ্ছে, এটাও একটা প্যাটার্ন। তাহলে চলো আমরা দ্বিতীয় চিত্রটা বোর্ডের মধ্যে বিস্তারিত ভালো করে ব্যাখ্যা করে জানি যে দ্বিতীয় চিত্রটা থেকে মানগুলা কিভাবে হবে। তাহলে চলো এটা ব্যাখ্যা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো দ্বিতীয় চিত্রটা কিভাবে তোমাদের এটা এটা কিন্তু একটা ত্রিভুজ আকৃতির হয়েছে, এটা একটা ত্রিভুজ আকৃতি। এই ত্রিভুজ আকৃতির মধ্যে তোমাদের লক্ষ্য করো যে সংখ্যাগুলো কিভাবে বসানো হচ্ছে। এখানে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে বলা আছে প্রথম এবং শেষে এক বসবে। এই যে এখানে প্রথম এক, এটার মধ্যে প্রথম এক, দ্বিতীয়টাও এক। এটা কিভাবে পারলো দেখো প্যাটার্নটা কিভাবে হয়েছে। প্রথম দেখো একটা বক্স, পরে দেখো দ্বিতীয়টার মধ্যে দুইটা বক্স, তৃতীয় লাইনে আছে তিনটা বক্স, চতুর্থ লাইনে আছে চারটা বক্স, আর পঞ্চম লাইনে আছে পাঁচটা বক্স। তাহলে একটা ধারাবাহিকভাবে বেড়ে যাচ্ছে। এখন দেখো আমাদের বলে দিছে প্রথম এবং শেষে এক করে বসাতে হবে। তাহলে এই যে এখানে প্রথম একটা বক্সের মধ্যে এক, এই যে এটা প্রথমে আছে, এটা এক বসাবে, শেষে এক বসাতে হবে। এখানে দেখো বক্স আছে তিনটা, এই যে প্রথমে এক বসাবো এবং শেষে এক বসাবো, তাহলে মাঝে কত বসাবো, এইটা আর এটা যোগ করে এখানে বসাতে হবে। যে এইটা আর এটা যোগ করে এখানে, এখানে দেখো প্রথমে এক বসাবো, শেষেও এক বসাবো। এখন মাঝে কি বসাবো, এই যে এইটা আর এটা যোগ করে এখানে বসাবো, দুই আর এক কত তিন। তারপরে দেখো এইটা আর এটা যোগ করে এখানে বসাবো, দুই আর এক কত তিন। এখানেও দেখো এটা শুরুতে এক বসাবো এবং শেষে এক বসাবো। এখন মাঝে কোনগুলো বসাবো, এই যে এইটা আর এটা যোগ করবো এখানে বসাবো, তিন আর এক কত চার।
তারপরে এইটা আর এটা যোগ করব, যোগ করে এখানে বসাবো তিন আর তিন কত ছয়। তারপর এইটা আর এটা যোগ করব, তিন আর এক কত চার। এই যে আমরা এটা বসালাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।